বিসিবিতে নির্বাচনের নামে যা হচ্ছে তা একদমই ঠিক হচ্ছে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন বিষয়টাই এরকম। এখানে যোগ্য অযোগ্য অনেক মানুষ প্রার্থী হবে এবং জয়ের জন্য তারা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করবে, নোংরামি করবে, কারণ মানুষ আমরা ভালো না। তো এই গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনটা এমনই, এটা মানতে হবে। যদি এটা ভালো না লাগে তাহলে আমাদের চলে যেতে হবে পাপন সাহেবের আমলের নির্বাচনে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, একজনই যোগ্য ব্যক্তি অর্থাৎ পাপন সাহেবই যোগ্য ব্যক্তি ছিলেন এবং কোনো নোংরামিহীন নির্বাচন হয়েছে। তো আপনারা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন ভালো না লাগে তখন ওই একতরফা যে নির্বাচনগুলো হয়, অর্থাৎ পাপন সাহেব ছাড়া আর কোনো যোগ্য প্রার্থী নাই, যেটা তিনি বলেছিলেন যে কেউ তো নাই, তিনি বারবার বলতেন যে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো তো কেউ নাই, কেউ যোগ্য নাই, এই জন্য তিনি নির্বাচিত হয়েছেন এবং সেই নির্বাচনগুলি নির্বাচনে কিন্তু কোনো নোংরামি হয়নি। তো গণতান্ত্রিক প্রক্রিয়াটাই এরকম, এখানে যোগ্য অযোগ্য সবাই প্রার্থী হবে এবং যোগ্যরাও অযোগ্যরাও সবাই নোংরামি করবে বিজয়ী হওয়ার জন্য। এটাই গণতান্ত্রিক প্রক্রিয়া। এটাতে যদি ভালো না লাগে তাহলে আমাদের আসলে একনায়কতন্ত্রে যেতে হবে, অথবা খেলাফত আমরা যেটা বলে থাকি সেই পদ্ধতিতে ঢুকতে হবে। যেহেতু দেশব্যাপী খেলাফত প্রতিষ্ঠা করা এখনই সম্ভব হচ্ছে না, আপাতত চাইলে বিসিবিতে খেলাফত প্রতিষ্ঠা করার যায়।